আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকাল হোক বা সন্ধ্যা হোক, সবাই হাতে গরম এক কাপ চা নিয়ে বসে পড়ুন আমার ভিডিও দেখতে, কারণ আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল। সেই দিন ছিল 6 অগাস্ট, আমার মনে আছে, কারণ ক্যামেরা স্ক্রোল করতে করতে আমি পেয়ে গেছিলাম ডেটটা। আর ডেট অনুযায়ী বললাম, কারণ এগুলো পরে হয়তো মেমোরি হয়ে থাকবে, তাই এখন মনে থাকলেও পরে আর মনে থাকবে না। তো আজকের দিনটা অনেক স্পেশাল এই কারণে, কারণ আমার ইজহান ফাইনালি 1 বছরের হয়ে গেল। আর শুরু থেকে যে কয়েকটা সিন দেখতে পেলেন, এই সবগুলোই ছিল ডেকোরেশনের সিন। এই যেমন এই ফুলটা, এটাতে পুরোটাতে বেলুন লাগিয়ে সাজাবো। আর এই হচ্ছে সেই দেয়ালটা, যেই দেয়ালটা পুরোটা ডেকোরেট করার ইচ্ছা হয়েছে। আর বাকি আমি হ্যান্ডমেড জিনিসপত্র তো বানিয়ে নিয়েছি, সেগুলো তো আপনারা দেখেই ফেলেছেন। আর কিছুদিন আগেও আপনাদের সাথে ভ্লগ তো শেয়ার করেছিলামই বার্থডে জিনিসপত্র কিনতে যাওয়ার, সেই সবগুলো আরও একবার আমি শেয়ার করে দিচ্ছি। এই ভ্লগটা যদি দেখতে চান, উপরে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখানে ক্লিক করলেই দেখতে পাবেন। এর সাথে আরও অনেক ভ্লগ রয়েছে, সেগুলোও আপনারা দেখতে পারেন যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে। এই সময়টাও ছিল অগাস্ট মাস হবে, অনেকটাই গরম ছিল তখনও, আর বা তা না হলে হয়তো সেপ্টেম্বর হবে, এটার স্ক্রোল করে আমি পাইনি। যাই হোক, এই সিনগুলো নেওয়ার সময় আমি অনেক রকম জিনিস দেখছিলাম আর খুঁজছিলাম কিছু ব্রাইট আর ফেস্টিভ টাইপের, দেখলে মনে হবে যে বার্থডে বার্থডে এরকম টাইপের। বাট আনফর্চুনেটলি ওয়ান লেখা সেই ফয়েল বেলুনটাই আমি খুঁজে পাইনি। এরপরেও আমি একবার গিয়েছিলাম, তখনও পাইনি। এটাই মনে হয় সবার অনেক বেশি পছন্দের, সবাই মনে হয় 1 বছরেরই হয়ে যায়, তাই এটাই কিনে নিয়ে গেছে। না, বাই the way, এক তো লাগেই, একের সাথে বাকি সব নাম্বারও তো যোগ করতে হয়, যাই হোক 20 হওয়া পর্যন্ত। সো আনফর্চুনেটলি সেটা না পেলে আর কি করা, ওটার ইউজ করাই হয়নি। আমি অনেকটাই অর্গানাইজড মানুষ, তাই আমি অনেক আগে থেকেই অনেক কিছু প্ল্যান করে আস্তে ধীরে করে রাখাটাই বেশি প্রেফার করি, ইনস্টেড অফ একদিন আগে দৌড়াদৌড়ি করে অনেক কিছু কেনাকাটা করা। তো ওখান থেকে আমরা বের হয়ে যাই একটা সেট বেলুন কেনার পরেই, যে বেলুনটাতে হুররে লেখা ছিল, সেটা নিয়ে আমরা চলে যাই অন্য একটা চায়না শপে। এই চায়না শপের ব্লগটাও আছে, সেটাও দিয়ে দেবো, দুইটা একসাথেই করা ছিল একই ভিডিওতে, আপনারা দেখে নিতে পারেন। আর এখানে অনেক কালেকশন ছিল, হিউজ কালেকশন ছিল। চায়নারা যেহেতু অনেক বড় একটা শপই নিয়ে বসে, আর তাই ওদের ওখানে সব রকমের জিনিস পাওয়া যায় আর অনেক অনেক কালেকশন থাকে, সবগুলোই সুন্দর থাকে। কোয়ালিটিটা একটু কম হয়, ভালো হয় না সেরকম একটা, কারণ আপনি অল্প দামে কিনছেন তাই। এখানেও আমরা অনেক কিছুই পছন্দ করি, বাট সবগুলো তো আর নেওয়া হয় না, তাই আমরা যেগুলো সবচেয়ে বেশি বেশি পছন্দ হয়ে গেছে সেগুলো নিয়েই বিলিং করে তারপর বাসায় চলে যাই।
And finally, it's 19th October and we have started our decoration thing. Everything we made, we did, we all did together, and that's how it's gonna be. Here's the handmade craft. এগুলো আমি হাতে বানিয়েছিলাম, এটা একটু পিন্টারেস্ট টাইপের ভাইব নেওয়ার জন্য, ওখান থেকে কিছু কিছু দেখে তারপর আমি বানিয়েছিলাম। আর এখন ছিল বিকাল 4:30, ঘড়ির দিকে তাকাবেন না কারণ ঘড়ি তখন নষ্ট ছিল, আর নষ্ট ঘড়িতে 6টা 10ই বেজেছিল সারাটা টাইম। সময় এভাবে পার হয়ে গেলে কি হবে, ঘড়ি বন্ধ রাখলে সময় অবশ্য পার হয় না, আপনারা সময়কে ধরে রাখতে চাইলে এভাবে দেখতে পারেন। যাই হোক, এই ভালো সিনটার মধ্যে গড়বড়টা করে দিয়েছে আমার ওই ঝাড়ুটা। ইগনোর মাই ঝাড়ু প্লিজ, ওটাকে আর সরানোর সময় হয়ে ওঠেনি, তো আপনারা সবাই ওটা নিয়ে আবার হাসাহাসি করেন না প্লিজ। ওইটা রেখে আমার এই বেলুনগুলো দেখেন। সবচেয়ে মজার বিষয় না, সবচেয়ে দুঃখের বিষয় হলো আমার ছেলে বেলুন একদমই পছন্দ করে না। সে বেলুন দেখলেই ভয়ে 10 হাত দূরে গিয়ে পালিয়ে যায়, তাকে রাখাই যায় না বেলুনের সামনে, খুবই ভয় পায়। তো এই ভীতু বাবুটাকে সাইডে রেখে অন্য জায়গায় আমরা টিভি দেখতে দিয়ে আমাদের ডেকোরেশন থিংগুলো চালিয়ে যাচ্ছিলাম। আর এই তো এই পুতাটা দিয়ে বাড়ি দিয়ে দিয়ে আমার হাজব্যান্ড লাগিয়ে দিল এই সুন্দর ফ্লাওয়ারটা, যেটা আমি আর আমার আম্মু মিলে বানিয়েছি। আইডিয়াটা আমার আম্মুর, আম্মুই বানিয়ে দিয়েছে পুরোটা, আমি শুধু একটু হেল্প করেছি। এই যে আমাদের বার্থডে বয়, সে এখানে বসে বসে টিভি দেখছে, কারণ সে বেলুন ভয় পায়। তার সামনে বেলুন ফোলানোই যাচ্ছিল না, কান্নাকাটি করে সে একাকার করে দিচ্ছিল, তাই এখানেই তাকে রেখে যাওয়া হয়েছে। একটু পরপর এসে এসে তাকে চেক করে যাচ্ছিলাম। আর আমাদের এই সুন্দর ফ্রেমগুলোও আমরা লাগিয়ে ফেলেছি, তাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বার্থডে বয় এখন আবার চলে এসেছে তার পিঙ্ক পিঙ্ক মোজা নিয়ে, দুই পায়ে দুটো মোজা পরে সে সারা বাড়ি ঘুরে বেড়ায়।
হ্যাঁ আম্মু, কাকে ভিতর ডিম বলো তুমি? হ্যাঁ, ভালো হয়ে যাও কিন্তু, আমি কিন্তু রাগ করলে পরে বুঝবা কেমন লাগে। সারাক্ষণ কি আমি ভয় পাই নাকি? কে বলছে তোমাকে আমি বেলুন ভয় পাই? দেখো না আমি কি সুন্দর করে বসে আছি, কি সুন্দর করে হাসতেছি আমি। হ্যাঁ আব্বু, ঠিক করে লাগাও এটা, এমনি না, একটু ডান পাশে করে লাগাও, বুঝছো? ভুল করে না কিন্তু।
তো তাদেরকে আমরা ডিস্টার্ব না করে এখন আমরা চলে যাই আমাদের বেকিং পার্টে। এখন চলে আসবে আপনাদের সামনে the master chef from Italy. ওর নানা ভাই ওর জন্য বার্থডে স্পেশাল কেক তো এনেছিলই, বাট অনেক দিন আগে আমি রেসিপি দেখেছিলাম ফেসবুকে বা যেন ইউটিউবে, আমার খেয়াল নেই, ব্রাউনির রেসিপি। তো আমি খুব ছোট্ট করে একটা ব্রাউনি বানানোর চেষ্টা করছিলাম। আর যেহেতু আমি অনেক বড় শেফ, আমি অনেক বড় বড় জিনিস বানিয়ে ফেলতে পারি, তাই আমি ডিসাইড করলাম কেননা ছোট দিয়েই শুরু করা যাক। তো এইটা আমি সব কিছু নিয়ে রেডি হয়ে গেলাম। এখানে একটা হাঁসও ছিল, যে হাঁসের ডিমগুলো আমি ইউজ করেছিলাম, সাথে আমার সহকারী তো অবশ্যই আছে, সেও নিয়ে রেডি হয়ে গেছে বেক করার জন্য। আমরা দুজন মিলে তার জন্য বেক করছিলাম বার্থডে কেক। আমি এত বড় মাস্টার শেফ হয়েছি আমার ইজহানের থেকে ইন্সপায়ার হয়ে। ও অনেক বড় মাপের মাস্টার শেফ, ওই আমাকে শেখাচ্ছিল কিভাবে বেক করতে হয়। আর আমি মাঝখানে মাঝখানে ভুল করছিলাম দেখে ও রাগ করে যাচ্ছিল। ওর রাগ ভাঙাতে ভাঙাতে আবার সময় লাগছিল, তারপর আমি আবার বেকিংয়ে চলে আসছিলাম। এইভাবেই সময়টা কাটছিল। তখন অলমোস্ট সন্ধ্যা হয়ে রাত হয়ে যাচ্ছিল।
উফ মা, কথা একটু কম বলো তো, যেটা করি সেটা, যেটা বলি সেটা করো, যেভাবে বলে এভাবে করো, এমনি না করে উল্টাপাল্টা করো, আবার উল্টাপাল্টা কথা বলো, তোমাকে নিয়ে আর পারলাম না। উফ।
উফ, সেদিন রাত্রে অনেক ক্লান্ত হয়ে যাই আমরা সবাই। এসব করতে করতে দেখলে মনে হয় অনেক অল্প কিছু, বাট করতে গেলে বোঝা যায়। আর এই যে তার পরের দিন আমাদের রান্না বান্না শুরু। ওই পাটাপুতা দেখে আবার ভয় পেয়ে যান না, ওটা দিয়ে অনেক মজার একটা জিনিস বানাচ্ছিলাম। আর এটা তো রোস্ট, আর এই সেই মজার জিনিসটা এটা দিয়ে বানাবো হচ্ছে আজকে মিষ্টি। আমি বানাবো না, আমার আম্মু বানাবে। আম্মুই মিষ্টি বানাতে পারে, আমি তো এই গোল্লাটাই করতে পারি না। সব কিছু করতে পারলেও এই গোল্লাটা কেন যেন ঠিক গোল হয় না। ওই যে রেসিপিতে দেখায় না এক ধরনের গোল হয়, কি সুন্দর লাগে দেখতে, সেটাই হয় না। আর এটা ছিল চিংড়ির মালাইকারি। চুলাটা পরিষ্কার না, ওটার দিকে কেউ নজর দেবেন না, মিষ্টির দিকে নজর দিন। যাই হোক, গরমের ধোঁয়াতে আমার ক্যামেরা পুরা ঝাপসা হয়ে যাচ্ছিল। এই মিষ্টিগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, তাই না?
Oh my God.
না, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা অসুবিধা।
বরাবরের মতোই আমি সবসময় অনেক এক্সাইটেড ছিলাম যেদিন ওর জন্ম হয়েছে সেদিন থেকেই, কবে ওর প্রথম জন্মদিন আসবে আর আমি অনেক সুন্দর করে ডেকোরেট করবো, এটসেট্রা এটসেট্রা। আজকে যখন সেই দিনটা ফাইনালি চলেই এসেছে, তো আমার কেমনই যেন একটা ফিলিং হচ্ছে। জীবনে প্রথমবার মা হয়েছি, সব ফিলিংগুলোই একেবারেই নতুন। দেখতে দেখতে একটা বছর কেটে গেল। এই একটা বছর ছিল আমার জীবনের অনেক বড় একটা, অনেক সুন্দর একটা জার্নি। আমার ছোট্ট ইজহানের প্রথম হাসি, ওর প্রথম হামাগুড়ি, ওর প্রথম বসা, ওর প্রথম শব্দ বাবা, দাদা, সব কিছুই একটা ভ্লগে রাখার চেষ্টা করেছি আমি। অনেকগুলো ভ্লগই হয়ে গেছে এই পর্যন্ত। আর আপনাদেরকে তো বলেছি, ভ্লগ করার উদ্দেশ্যই ছিল এটাই যে আগামী 10 বছর 20 বছর পরে যদি বেঁচে থাকি ইনশাল্লাহ এই ভিডিওগুলো দেখব আর সেই ছোট্ট ছোট্ট মোমেন্টসগুলো মনে করব। আজকে থেকে এক বছর আগে সময়টা ছিল তখন 19 অক্টোবর 2024, রাত 1টা বেজে 28 মিনিটে আমার কোল জুড়ে আসে এই ছোট্ট জাদুটা। প্রেগনেন্সির পুরো জার্নিটাই সহজ ছিল না। শুরুর দিকে যেমন কষ্ট হয়েছে, রোজা ছিল ওই সময়টা, ইফতারের টাইম তো শরবতটাও খেতে পারিনি, বমি করেছি, অন্য কিছু তো খাওয়া দূরের কথাই। আর শেষের দিকটাও ছিল আরও অনেক বেশি কঠিন। 3 দিন হসপিটালে ছিলাম আমি এমার্জেন্সি রুমে, আর অনেক কষ্ট করে তারপর হয়। লাস্ট স্টেজে অনেক বেশি কমপ্লিকেশন হয়ে যায়, এটা সেটা এটসেট্রা এটসেট্রা, যেগুলো এখন আর শেয়ার করে মুড খারাপ করতে চাই না। বাট স্টিল অনেক বেশি প্রবলেম ছিল শেষ 2 মাসটায়, অনেক কঠিন কঠিন দিন যাচ্ছিল। আর শেষের দিকে তো আজকে সকালে যেমন ধরুন হসপিটাল থেকে এসেছি, আর রাত্রেই ঠিক অ্যাম্বুলেন্সে করে আবার হসপিটালে যেতে হয়। তো সেই 3টে দিন কখনোই ভোলার মতো নয়। আর তারপর থেকে প্রতিটা মুহূর্তই কখনো ভোলার মতো ছিল না, এখনও নেই, আগামীতেও থাকবে না। ওর কান্না, ওর হাসি, ওর হা করে ঘুমিয়ে থাকা, ওর আমার দিকে তাকানো, আমার মুখে হাত বুলিয়ে দেয়া। আর টানা 4 মাস ওকে আমার বুকে ঘুম পাড়িয়েছি, ও তো বিছানায় ঘুমাতে চেত না। যাই হোক, ওকে নিয়ে কথা বললে শুরু করলে আর শেষই হবে না। আজকে যেহেতু ওর বার্থডে, তো happy birthday Izhan, happy very first birthday. I love you a lot, we love you a lot.
Happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Izan Amin. Happy birthday to you. ও বাবু।
বাবুকে একটু খাওয়া দাও।
Thank you.
আগে
বলো।
বলো, একটু খাও।
মাম্মা মাম্মা খাবে, এই যে মাম্মা খাবে।
থাক থাক থাক, থাক, আমার।
না, তুমি একটু দিয়ে খাই দিই।
এই আদর পূজা কেন হচ্ছে? আদর পূজার স্টাইলটা হচ্ছে ভিন্ন।